আচ্ছা, ম্যাক্স বোল্টটা দেখান তো ভাইয়া। কোয়ালিটি নিয়ে আপনার কোনো টেনশনই করতে হবে না, কোয়ালিটি যা আছে আমার কাছে আছে, অত নিয়ে। জি, আসসালামু আলাইকুম। ভাইরা কোথা থেকে আসছিলেন আপনারা?
বরিশাল।
হ্যাঁ, বরিশাল।
বরিশাল।
আপনারা কি নেবেন?
ব্যাট।
ব্যাট। আচ্ছা, কীরকম ব্যাট নিতে চাচ্ছেন? প্রাইস কীরকম দামের ভিতর?
2-3 হাজার টাকার ভেতর।
2-3 হাজার টাকার ভিতর। আচ্ছা, ম্যাক্স বোল্টটা দেখান তো ভাইয়া, ওই ব্ল্যাক Maxbolt. আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ না, এই Maxbolt, black Maxbolt একেবারে অরিজিনাল। জি, কোয়ালিটি নিয়ে আপনার কোনো টেনশনই করতে হবে না, কোয়ালিটি যা আছে আমার কাছে আছে, অত নিয়ে টেনশনে কিছু নাই। টেনশন নিতে পারবে সিঙ্গেল 29, ঠিক আছে। তো একটা চমৎকার ব্যাট, মানে ম্যাক্স বোল্টের এই ব্যাটগুলো অনেক চমৎকার। এটার ভিতরে 2-3টা কালার রয়েছে। তো আসলে অনেক সন্ধ্যার সময় আসলে অনেক ভিড় হয়, তো আসলে একটু মেনটেন করা টাফ হয়ে যায়। তো ঠিক আছে, তো এটা বাধাই করে দিব, এই যে এটা বাধাই করে দিব। ওকে, আমাদের ডিজিটাল মেশিন রয়েছে, এটা আবার ঢাকা, এই ডিজিটাল মেশিন দিয়ে আমরা বাধাই করে দিই। তো আপনারা যারা এরকম ব্যাট নিতে চাচ্ছেন, আসলে এই বিকেলবেলা অনেক ভিড় হয়, আপনারা যদি কেউ নিরিবিলি ব্যাট নিতে চান তাহলে সকালে চলে আসবেন, যাতে করে সকালবেলা একটু ভিড় কম থাকে। আর দুপুরের পর থেকে এরকম রাত পর্যন্ত এরকম ভিড় থাকে, আপনারা সকালের দিকে আসবেন। তো ঠিক আছে ভাইয়া, ভাইয়াকে ব্যাটটা বাধাই করে দিচ্ছি। খেলে টেলে অবশ্যই কিন্তু আমাদের ফোন করে জানাবেন যে ব্যাটটা কেমন হয়েছে, ঠিক আছে? ওকে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।